আর জায়গা কই?
বারবিকিউটা আমাদের হলে একদম পুরো চিপসও থাকে না ঘরে। অবস্থা দেখো ওদের।
নমস্কার, আমি সুস্মিতা। Creative and Simple Lifestyle-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটা ছুটির দিনের আমেজ। আজকে ওয়েদারটা ব্যাপক, আর সেই সাথে আজকে হঠাৎ করে প্ল্যান হলো পিকনিকের। বেলা এগারোটা মতো বাজে। মেয়েকে একেবারে ভাত ফাত খাইয়ে আমরাও নিজেরাও ভাত ফাত একটুখানি খেয়ে আমরা এখন বেরিয়ে পড়ছি আমাদের পিকনিকের ডেস্টিনেশনে। জিনিসপত্র সমস্ত গোছানো হয়ে গেছে, এখন শুধু জাস্ট বেরোনোর পালা।
হ্যাঁ নাও।
চলুন প্রাকৃতিক শোভা দেখতে দেখতে আপনাদের জানাই যে আমরা আজকে কোথায় যাচ্ছি আর হঠাৎ করে এরকম প্ল্যান হলো কেন। আগের ব্লগে তো আপনারা দেখেছিলেন যে আমরা ঘুরতে গেছিলাম নিউ জার্সিতে শপিং করতে, বাজারহাট করতে। তো ফিরছিলাম যখন, তারপরেই মনে হলো যে আজকে তো লেবার ডে, ছুটির দিন, তো আজকে একটা কিছু করলে কেমন হয়, কোথাও একটা গেলে কেমন হয়। তো এই নিয়ে আমার আর মিয়া বিবির মধ্যে কথাবার্তা চলছিল। হঠাৎ করে মনে হলো যে আচ্ছা একা একা গিয়ে কি হবে, আমার যেসব বন্ধুগুলো রয়েছে তাদেরও একবার বলে দেখি যদি তারা ফ্রি হয়, কেন হঠাৎ করে প্ল্যান, সবার তো নানা রকম নিজস্ব কোনো প্ল্যান থাকতেই পারে। তো সেই জন্য আমি জাস্ট প্রস্তাবটা রেখেছিলাম। রাখার সাথে সাথেই সবার রেসপন্স ছিল পজিটিভ। কিন্তু প্রবলেম হলো কি, হঠাৎ করে যেহেতু হয়েছে লাস্ট মোমেন্টে জাস্ট দুটো ফ্যামিলি আমাদের সাথে যেতে পারছে। তো যাই হোক, এইটুকুই বা কতজন আর পাই, কতদিন আর পাই। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে পড়েছি মার্শ ক্রিকে পিকনিক করতে। একটা দাদাও আমাদের সাথে যাচ্ছে। মোটামুটি চারটে ফ্যামিলি একসাথে হয়ে আমরা মার্শ ক্রিকে পিকনিক করতে যাচ্ছি। মার্শ ক্রিক নামটা আমার মনে আছে এই জন্য, কারণ আমি এখানে প্রথম আমার লাইফে বারবিকিউ করেছিলাম। যখন প্রথম আমেরিকাতে এসেছিলাম, আমার যে পুরনো যে সমস্ত বন্ধুরা ছিল তারা সবাই মিলে এখানে একটা পিকনিক মানে বারবিকিউ টাইপের একটা হয়েছিল। তো সেই থেকেই আমার এই পার্কটা ভীষণ ভালো লেগেছিলো। আর এখানে অনেক রকমের অ্যাক্টিভিটি আছে, যেমন জলে তো আপনি নামতেই পারবেন, বোটিং করতে পারবেন, ফিশিং করতে পারবেন। এছাড়াও ছিল একটা ওয়াটার পার্ক, সেখানেও আপনি ঢুকতে পারবেন। সেখানেও আমি জানি না, কারণ আমি আগের বারেও ঢুকিনি, এবারেও আমার ঢোকা সম্ভব হয়নি। তো সেটা যদি কোনো সময় আবার ঢুকি তাহলে আপনাদের বলতে পারবো যে ওখানে এন্ট্রি ফি কিছু লাগে কি না। তো চলে তো এসছি, আমরাই প্রথম এসছি। আর দেখুন এই গাছটায় পুরো ফল কালার চলে আসছে একটু একটু করে। ঠান্ডা পড়তে শুরু করে দিয়েছে। ওয়েদারটা বেশ সুন্দর, ঠান্ডা ঠান্ডা, তবে একটু হালকা গরমও আছে। তবে এখন আমরা পুরো ছায়ার মধ্যে যেহেতু রয়েছি, একটু হালকা ঠান্ডা তো আছেই। আজ এখন যেহেতু একদম বেলা বারোটা একটা মতো বাজে, একটু সুন্দর ওয়েদার, মানে ঠান্ডা আর গরম।
তো আমার সব বন্ধুরা আসছে, ওরা রাস্তাতেই আছে। আর এসে যে আমরা এরকম মানে বেলা করে এসে যেরকম জায়গা পেয়েছি, এটাই তো অনেক ভাগ্য ব্যাপার। কারণ এখানে না যারা বারবিকিউ করে তখন এখানে আগে থেকে একটু জায়গা নিতে হয়, সকাল সকাল আসতে হয়, তো সেই জন্য এগুলো পুরো ফুল থাকে। যেহেতু এখন শীত আসবে আর গরম চলে যাবে, তাই জন্যই হয়তো বারবিকিউ এখন একটু কমে গেছে। যাই হোক, যে যার মতো রান্না করে নিয়ে এসেছিলাম। হঠাৎ প্ল্যানে সবাই যে এরকম এসছে, নিজের মতো রান্নাবান্না করে এনেছে, তো আমি তো মানে ভীষণভাবে thank you আমার এই দুই বন্ধুদের। আর যে দাদাটা এসছে তা সেও আবার একটুখানি স্ন্যাক্স কিনে নিয়ে এসেছিলো। আর আমার মেয়েকে দেখুন, মনে হচ্ছে যেন ও একদম বিচে চলে এসছে। মাটি ঘেটে কি দশা। যাই হোক, আমরা একটু পেট পুজো করছি, খাবার সামনে থাকলে কি আর বসে থাকা যায়, তাই গল্প করতে করতে মুখটাও চলছে। বড়দের অনেক রকমের প্ল্যানিং গল্প হচ্ছে, কোথায় যাওয়া যায়। সেই ফাঁকে আমার মেয়েকে দেখুন, বালি ঘাঁটতে ঘাঁটতে আর মানে সীমা ছাড়িয়ে গেছে, ও এবারে শুয়েই পড়বে।
আমরা বিচে বেড়াতে এসছি। ময়লা মানুষ কালা ভূত হয়ে গেছে ময়লা মেখে মেখে। আমার
পিকনিকে আসলে সব থেকে মজা হয় বাচ্চাদের, তারা বন্ধু পায়, বন্ধুর সাথে খেলে। আর আমার মেয়েটাকেও অনেক রকমভাবেই কান্নাকাটি করছিল। এই দেখে আপনি ভাববেন না যে খুব ভালো, বাবা কি শান্ত, ওরে বাবা কি কান্না কি কান্না। আবার মাঝখানে মাঝখানে মুড চেঞ্জ হয়, বালি ঘাটতে বসে। আরেকজনকে দেখছেন, এর সাথে বোনের সাথে একটুখানি যোগ লাগিয়েছে, উনিও দুজনে মিলে একেবারে পাল্লা করে ময়লা ঘাটা হচ্ছে। আমার মেয়ের মুখটা যদি দেখেন, পুরো মাটি ঘেটে মা কালি ভুলি মাখিয়ে রয়েছে। যেহেতু আমি এই পার্কটায় আগে এসছিলাম, তাই মোটামুটি আনাচে কানাচে কি আছে একটু হলেও আমার মাথাতে আছে। তো সেই জন্য আমার বন্ধুদের বললাম চলো ফেরার পথে চারপাশটা একটু ঘুরে আসি। সবাই মিলে হৈ হৈ করে চারপাশটা ঘুরতে বেরিয়েছি। খুব সুন্দর পরিবেশ ছিল, ওয়েদার ভালো ছিল, প্লাস পুরো পিকনিক মুডে ছিলাম আমরা। চারপাশটা এখনও মোটামুটি তিনটে চারটে মতো বাজে, তো হট করে ঝপ করে এখন তো শীত পড়ছে, তেন তাড়াতাড়ি করেই সন্ধে হয়ে যায়। কি অসাধারণ শোভা, তাই না? আকাশে কি সুন্দর ঝলমল করছে সূর্যি মামা, নীল আকাশ, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, এমনকি জলটাও পর্যন্ত পুরো আকাশের কালার ধারণ করেছে, পুরো নীল রং, তার মধ্যে চকমক করছে হীরের মতো জলগুলো।
যাই হোক, এখানে খুব সুন্দরভাবে আপনি জলে নামতে পারবেন, কিন্তু চানও করতে পারবেন, জলটা এতটাই পরিষ্কার। জলগুলো দেখুন পুরো মনে হচ্ছে চিকচিক করছে, কি দারুণ না, কত রকমের কবিতা হয়ে যায়। আমার অবশ্য কবিতার মুডে নেই, আমি এখন শুধু চোখ বন্ধ করে আর ফিল করছি জায়গাটাকে। তবে বেশিক্ষণ ফিল করতে পারছিলাম না, কারণ রাস্তাটা এত পাথুরে যে মাঝে মাঝেই মেয়ে পড়ে যাচ্ছিলো আর প্যারামটা খুব বেশি একটা চালানো যাচ্ছিল না। তো যাই হোক, ঘষতে ঘষতে তেবড়ে তুবড়ে আমরা অনেকটা রাস্তা এগিয়ে এসেছি। এই রাস্তা দিয়েই কিন্তু আমরা ঢুকেছিলাম, মানে যখন মার্শক্রিকে ঢুকবেন তখন এই রাস্তাটাই পড়বে। এখানে অনেক পার্কিং লট আছে, তবে বেশিরভাগ সময়টাই ফুল হয়ে যায়, যেহেতু এটা জলের জায়গা সেই জন্য বেশি ট্যুরিস্টরা এখানে এসেই ভিড় করে, এখানেই বারবিকিউ করে, এখানেই পিকনিকের মতো ব্যবস্থা তৈরি করা। ইনফ্যাক্ট এখানে অনেকে বোটিংও করে, যেহেতু জলের কাছাকাছি সেই জন্য এই জায়গাটা একটু ক্রাউড বেশি। তো আমরা কী করেছিলাম, আমরা এখানে তো পার্কিং পাইনি, তো সেই জন্য আমরা আরেকটু ভেতরের দিকে গেছিলাম। তো ভেতরের দিকে যাওয়ার পথেই ওই ওয়াটার পার্কটা পড়ে, কিন্তু সেটা মানে দেখাতে পারলাম না। পরে আরেকদিন যদি কোনো সময় আবার যাই তো আপনাদের সাথে সেটা শেয়ার করব।
ইয়ে
ফোনটা নিয়ে বেশি ধারে যাবি না,
আমার গামছা মামছা তো গাড়িতে। হ্যাঁ, আরে সব এনেছি কিন্তু গাড়িতে আছে, কতটা রাস্তা ফাঁকা যাওয়া, জামা কাপড় আমি গাড়িতে রয়েছে বাবা।
যে যার নিজের মতো করে আনন্দ করছে, হঠাৎ করে প্ল্যান আর হঠাৎ করেই আনন্দের মুহূর্তগুলো চলছে। বাচ্চারা আর জল থেকে দূরে থাকতে পারছে না, মেয়েটাও কি আর ছাড়ে, বাবার হাত ধরে জলের মধ্যে হেঁটে বেড়াচ্ছে।
Thank you Susmita, এটা তোমার জন্যই আমরা
এরকম ভাবে এনজয় করো, তাহলে পরের বারে আবার ইচ্ছে হবে যে আমি যাচ্ছি। তাহলে পাঁচ মিনিটের বসাও না, আবার জামা পরাতে হবে। একটু ওইদিকে চলো, কি চাই আবার? হায় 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 হায়।
না, ওটা চাই।
এখন যদি আমি একটুখানি ইচ্ছে করছে আবারও গিয়ে বলতে, এই আদর করবি, চুটকি করে আদর করে দিই।
প্ল্যানিং করে যেরকম কোনো রকম ঘুরতে যাওয়ার প্ল্যান আমরা করে থাকি, হঠাৎ করে করলেও কিন্তু যদি সবাই রেসপন্স করে, সবাই যদি একসাথে হতে পারি, তাহলেও কিন্তু বেশ মজা হয়। তো এখন মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। এখন একটুখানি কেক নিয়ে আমরা খাওয়া দাওয়া করছিলাম আর একটুখানি হালকা হালকা গল্প করছিলাম। এবার বাড়ি ফেরার পালা, সবাই আমরা এখন বাড়ির দিকে যাব।
প্যান্ট এনেছি, জামা এনেছি।
যখন কোথাও আমরা ঘুরতে যাই তখন যেরকম প্ল্যানিংয়ের দরকার হয়, কোথায় থাকবো, কজন মিলে যাব, কবে যাব, কবে ফিরবো, এই সমস্ত যেমন একটা প্ল্যানিংয়ের যেমন একটা মজা, ঠিক তেমনই হঠাৎ করেও একটা প্ল্যান হলে আর সবাই যদি সেখানে রেসপন্স করে, সবাই মিলে যদি একসাথে আমরা একসাথে হয়ে যেতে পারি কোথাও, তো সেখানেও কিন্তু বেশ মজা। আসলে এই সমস্ত জায়গাগুলোতে না বড়দের সাথে সাথে ছোটরা এত আনন্দ করে, ছোটদের মুখের দিকে তাকিয়ে আরও বেশি করে আমরা, মানে বিশেষ করে আমি একটু চেষ্টা করি সবাই মিলে একসাথে হওয়ার। কারণ এদেশে না এত সব কিছু আছে জানেন, কিন্তু এই একটা জিনিস একাকিত্ব, এটা এখানে খুব বেশি পরিমাণে। তাই শীতকালটা যেরকম সবাই মনমরা হয়ে থাকে ঘরবন্দি হয়ে, গরমকালটায় সময় পেলেই সবাই বেরিয়ে পড়ে সবাই মিলে আনন্দ করতে। প্রতিদিনই তো সেই একই রকমই জীবন, কর্মব্যস্ত জীবন, সংসারের ঠেলা সামলানো, অফিস কাচারি, স্কুল কলেজ, পড়াশুনো, সব কিছু চালাতে চালাতে না আমাদের লাইফটা সত্যি খুব বোরিং হয়ে যায়। তখন হঠাৎ করে যদি কোনো কোনো প্ল্যান করা যায় বা আগে থেকেই যদি কোনো প্ল্যান করে আমরা যদি চলে যাই ঘুরতে, এরকম প্রাকৃতিক শোভার সাথে নিজের সাথে একটুখানি একাত্ম হয়ে যেতে পারি, সাথে যদি কোনো ভালো বন্ধু পাওয়া যায় সে তো আর কথাই নেই। সবাই মিলে এইরকম একটা লাইফ খুব ভাল লাগে বলুন। সবসময় যদি এরকমভাবে চলতো, সারা দিন সারা জীবন ধরে খালি ঘুরে বেড়াতাম, হয় অনেকেই সেটা করে, কিন্তু আমাদের সেই লাইফটা সেরকম না বলুন। তাই আমার তো মনে হয় কর্মব্যস্ত জীবনও দরকার, ঠিক তেমনই এইরকম মাঝে মাঝে হঠাৎ হঠাৎ করে প্ল্যান করে দূরে কোথাও ঘুরতে যাওয়াটাও কিন্তু খুব দরকার। চলুন তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা অবশ্যই জানাবেন কেমন লেগেছে আজকের এই ব্লগটা। যদি ভালো লাগে ছোটো দেখে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অন্যদেরও সুস্থ থাকতে সাহায্য করবেন। নমস্কার।